নাহিদ ইসলাম আসলে স্পেসিফিক কোনো বিষয় বলেছে কিনা আমি জানি না, তবে আমি যতটুকু দেখেছি সংবাদ মাধ্যমে যে তিনি বলছেন যে বিএনপির নাকি অনেকেই প্রশাসনের মধ্যে আছেন এবং তারা নিরপেক্ষ না, এই অবস্থায় নির্বাচন হতে পারে না, অর্থাৎ লেভেল প্লেইং ফিল্ডস তৈরি না করে হতে পারে না। এটা তো আসলে সরকারের দেখার বিষয় যে বিএনপির আছে নাকি আওয়ামী লীগের আছে নাকি এনসিপির আছে, এটা কিন্তু সরকারের দেখার বিষয়। আমার তো মনে হয় যে এই বর্তমান সময়ে সবচাইতে সুবিধা যদি কোনো রাজনৈতিক দল পায়, তাহলে ছাত্রদের দ্বারা যে নতুন রাজনৈতিক দলটি আছে তারাই কিন্তু সবচাইতে বেশি সুবিধা পেয়েছে প্রশাসনিক দিক থেকে। কারণ তারা যেখানে প্রোগ্রাম করতে যাচ্ছে সেখানে কিন্তু প্রশাসন তাদেরকে নিরাপত্তা দিচ্ছে, কিন্তু অন্য দলকে কিন্তু দিচ্ছে না, কই আমাদেরকে তো দিচ্ছে না। আমরা যে শেখ হাসিনার পতনের জন্য বিগত দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম করেছি, যুগপৎ আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকেছি, বা আমাদের যে একটা লাইফ রিস্ক আছে, আমরা যে প্রোগ্রামগুলো করি সেখানে কিন্তু নিরাপত্তা আমরা পাই না। কিন্তু তারা যখন ঢাকা বা ঢাকার বাইরে বিভিন্ন জেলাতে যায় তখন কিন্তু তাদেরকে পুলিশি নিরাপত্তা দেওয়া হয় বা প্রশাসনের নিরাপত্তাটা দেওয়া হয়। তাহলে যদি প্রশাসনিক দিক থেকে সবচাইতে সুবিধাজনক অবস্থায় থাকে তাহলে তো এই নতুন দলটি আছে। এখন তিনি কেন বলছেন যে প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে তিনি কেন প্রশ্ন তুলছেন সেটি আমার বোধগম্য নয়। যদি বিএনপি কেউ থেকে থাকে তাহলে নিশ্চয়ই তার আইডেন্টিফাই করা উচিত যে কোন কোন সেক্টরে কোন কোন ক্ষেত্রে বিএনপির প্রশাসনের লোক আছেন, এবং সেটা সরকারকে জানানো উচিত, সরকারের উচিত ব্যবস্থা নেওয়া। আমি একই সাথে বলবো যে শুধু বিএনপি না, এখানে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে যারা এখন মাঠে আছে তাদের কে কে প্রশাসনের কোন কোন জায়গাতে আছে। আপনি শুধু এক দলকে বলবেন, আরও যারা আছেন যারা কিনা ক্ষমতার স্বপ্ন দেখছেন তাদেরকে আপনি অ্যাভয়েড করে যাবেন, তা তো হবে না। যারা কিনা অন্যান্য রাজনৈতিক দলগুলো আছেন তাদেরও তো অনেকের সম্পৃক্ততা আমরা শুনতে পাই যে প্রশাসনের বিভিন্ন জায়গাতে বা রাষ্ট্রের বিভিন্ন বড় বড় জায়গাগুলোতে বিভিন্ন রাজনৈতিক দলের অনুসারীরা তারা আছেন, পদে আছেন। অতএব সেখানেও কিন্তু আমরা মনে করি নিরপেক্ষতার জায়গাটা নেই। অতএব সরকারের উচিত যে প্রশ্নটা উঠেছে এই প্রশ্নটা শুধু নাহিদ ইসলামের একার প্রশ্ন না, এটা সবার প্রশ্ন, শুধু বিএনপির ক্ষেত্রে না, এটা যেসব রাজনৈতিক দলের সম্পৃক্ততা আছে সরকারের উচিত লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য নিরপেক্ষ লোককে সকল প্রশাসনিক দায়িত্ব দেওয়া।
আপনি কি মনে করেন না আসলে দিনে দিনে ছাত্ররা আসলে জনপ্রিয়তা হারাচ্ছে, এটা কি মনে করেন?
জনপ্রিয়তার মাপকাঠিটা আসলে তো ভিন্ন। ধরেন আমরা যদি দেখি যে হাসনাত আবদুল্লাহ বা অন্য যারা আছেন তাদের ফেসবুকে 2 million, 4 million, 5 million follower. এখন এটা কিন্তু জনপ্রিয়তার মাপকাঠি না। জনপ্রিয়তার মাপকাঠি হচ্ছে আপনি যখন মাঠে নামছেন তখন আপনার পাশে কতজন লোক আছে, বা আপনি যখন ভোটের মাঠে নামছেন তখন আপনার কে কতজন ভোট দিচ্ছেন। সো আমরা তো এখন দেখছি যে হ্যাঁ, তাদের তো অনেক কর্মকাণ্ড জনগণ ইতিমধ্যেই দেখেছে। 8 মাস 9 মাস তো এটা একটা বড় সময়, এবং যে নতুন রাজনৈতিক দলটি 2 মাস আগে প্রতিষ্ঠিত হলো, সেই রাজনৈতিক দলের আদর্শ কি, সেই রাজনৈতিক দল কি চায়, জনগণের জন্য কি করতে চায়, সেটি কিন্তু বলতে হবে। অর্থাৎ রাজনীতি মানে কিন্তু শুধুমাত্র আমি অমুকের বিচার চাইলাম, অমুক দলকে নিশ্চিহ্ন করে দিলাম, এটা কিন্তু রাজনৈতিক চিন্তা ভাবনা হতে পারে না। রাজনীতি করতে হবে জনগণের জন্য। জনগণ কি চায়? জনগণ কি শুধু একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে চায়? না, জনগণ চায় তার অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এগুলোকে সুনিশ্চিত করতে। তো সেই জায়গাটাতে যদি এই নতুন রাজনৈতিক দল জনগণের কথা চিন্তা না করে তাহলে সে জনপ্রিয়তা হারাবেই। আমরা দেখছি তো যে এই গত 14ই এপ্রিল তারা যে সমাবেশ করলো সেখানেও লোক হয়নি, এরপরে বিভিন্ন জায়গাতে তো লোক হচ্ছে না। যদিও বা দর্শকের সারিতে কয়জন আছেন সেটি হয়তো বা সংবাদ মাধ্যম প্রচার করছে না, কিন্তু আমাদের কাছে খবর আসছে যে তাদের জনপ্রিয়তা ভাটা পড়ছে। এবং এই জনপ্রিয়তা ভাটা পড়াটা কিন্তু খারাপ লক্ষণ, কারণ যেই সম্পৃক্ততা ছিল 5 আগস্টের আগে ছাত্র জনতার একটা বিশাল একটা সম্পৃক্ততা, সেই জায়গা থেকে ছাত্রদের যে আশা আকাঙ্ক্ষার জায়গা, সেই আশা আকাঙ্ক্ষার জায়গা যদি তারা নষ্ট করে ফেলে তাহলে জনপ্রিয়তা ভাটা পড়বে, এটা বাধ্যতামূলক ভাটা পড়তেই হবে।